মক্কা থেকে যখন তোমরা আল্লাহর তাওহীদের ঘোষণা দিয়েছো, মদিনায় গিয়ে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো ওয়ালা তাজনু, তোমরা যখন মুসলমান হওয়ার আগে যদি কোনো ধরনের অবৈধ অনাচারে লিপ্ত হয়ে থাকো, ও আমার 12 জন নবমুসলিম ভাইরা, তোমরা শুনে রাখো, মদিনায় গিয়ে আর দ্বিতীয়বার যেন কোনো সময় তোমরা জেনায় লিপ্ত হয়েও না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, আর সন্তানকে রিজিক আহার দেওয়ার ভয়ে যদি তোমাদের স্ত্রী থেকে কোনো সন্তান আসে তাহলে সন্তানদেরকে হত্যা করবে না। ওয়ালা তাতুনা বিবুহতানিন তাখতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলিকুম, আর তোমরা মানুষের উপর কখনো মিথ্যা অপবাদ দিবে না, মানুষকে সম্মান হানি করার জন্য মিথ্যা কোনো কথা বলবে না। ওয়ালা তাসু ফি মা'রুফিন, আর ভালো কাজ করার ক্ষেত্রে অবশ্যই তোমরা নাফরমানি করবে না। ওয়ালা তাসরিকু, এবং তোমরা চুরি করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই 5 আর 6টি কাজ তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা মক্কা থেকে মদিনায় গিয়ে এই 6টি কাজ পুরো মদিনার প্রতিটা দ্বারে দ্বারে, প্রতিটা ঘরে ঘরে, সমস্ত মানুষের দরবারে পৌঁছে দিবে। আল্লাহর কি ইচ্ছা হলো, এর পরের বছর দলে দলে মদিনা থেকে মক্কায় রাসূলুল্লাহর দরবারে এসে মানুষ হাজির হয়ে যায়। অসংখ্য অগণিত মানুষ এর পরের বছর রাসূলুল্লাহর দরবারে এসে হাজির হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে 12 জন সদস্য ছিল তাদের সাথে একজন সাহাবীকে পাঠিয়েছিলেন। সেই সাহাবীর নাম ছিল মুসআব ইবনে উমায়ের। সেই সাহাবীকে বলছে, হে মুসআব, তুমি মদিনায় গিয়ে প্রতিটা মানুষকে ইসলাম শিক্ষা দিবে, প্রতিটা মানুষকে কোরআন শিক্ষা দিবে, প্রতিটা মানুষকে আমি রিসালাত আর নবুয়তের যে কথা, যে বাণী, এগুলো মানুষকে পৌঁছিয়ে দিবে। মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার বিখ্যাত সাহাবী আসআদ ইবনে যুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে মেহমান হিসেবে ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসআব ইবনে উমায়েরকে পাঠালেন, পরবর্তী সময়ে তিনি অসংখ্য অগণিত সাহাবীকে নিয়ে মক্কায় আসলেন। রাসূলুল্লাহকে বলছে, ইয়া রাসূলুল্লাহি, আপনি এবার মদিনায় আসতে পারেন, আমরা চাই আপনি মদিনায় হিজরত করেন, আমরা চাই আপনি আপনার যে বাণী সেগুলো মদিনায় প্রচার করেন। এবার হাদিস শরীফের মধ্যে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমাইরের মাধ্যমে মদিনার সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করে যখন তিনি জানতে পারলেন আবিসিনিয়ার মতো মদিনা নগরী সমস্ত মুসলমানদের জন্য নিরাপদ, সেখানে মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে, এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীকে আদেশ দিলেন, ও আমার সাহাবীরা, মক্কায় কোনো পুরুষ কোনো নারী কেউ থাকতে পারবে না, আল্লাহর থেকে আদেশ এসেছে, সকলেই তোমরা মদিনায় হিজরত করে চলে যাও। এবার সমস্ত সাহাবী, শুধু আবু বকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী, হযরত আবু বকরের খাদেম আমির ইবনে ফুহাইর, এই চারজন ব্যক্তি, তিনজন ব্যক্তি ছাড়া সমস্ত সাহাবী, পুরুষ মহিলা সকলে মদিনায় হিজরত করে গেল। এবার মক্কার কাফেররা ভাবলো, কি ব্যাপার, মক্কার ভিতরে কোনো মুসলমান নেই, কাবা চত্বরে কোনো সিজদা হয় না, কাবা চত্বরে কোরআন তেলাওয়াত হয় না, কাবা চত্বরে মুসলমানদের কোনো মজলিস হয় না। এবার মুহাম্মদ যদি মদিনায় চলে যায়, মুহাম্মদ যদি মদিনায় চলে গিয়ে দলবল শক্তি জোগাড় করে মক্কায় হামলা করে, তাহলে আমাদের কাবার যে, আমাদের মক্কার যে রাজত্ব সেটা চলে যেতে পারে। যেহেতু মুসলমানরা সব আমাদের মক্কা থেকে বের হয়ে গেছে, যা মুহাম্মদ যেন মক্কা থেকে বের হতে না পারে, সেজন্য মক্কার কাফেররা খুব দ্রুত একটা মিটিং বসালো। কি বসালো? মিটিং বসালো, মুহাম্মদ যেন মক্কা থেকে বের হতে না পারে। এবার মক্কার কাফেরেরা মজলিস বসালো। যখন মজলিস বসালো, ইতিহাসের কিতাবে এসেছেন, আতা ফিল মাজলিসি ইবলিসুন ফি সূরাতি শাইখিন, সেই মজলিসে ইবলিস শয়তান, সে একজন বৃদ্ধ মানুষের আকৃতিতে সে উপস্থিত হয়েছে। মজলিসের সমস্ত মানুষ তাকে জিজ্ঞেস করছে, হে বৃদ্ধ, তুমি কোথা থেকে এসেছো? বৃদ্ধ বলছে যে আমি নাজ থেকে এসেছি মক্কায় ব্যবসা করার উদ্দেশ্যে। নাউজুবিল্লাহ বলবেন না? মক্কার কাফেরেরা বসেছে মুহাম্মদের ব্যাপারে কোনো ফয়সালা করবে, সেখানে ইবলিস একজন বৃদ্ধ মানুষের আকৃতিতে এসে উপস্থিত। সে বলছে যে আমি তোমাদের মজলিসে উপস্থিত থাকতে চাই। বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই। মজলিসে সকলেই সিদ্ধান্ত দিচ্ছে, কেউ বলছে মুহাম্মদকে বেঁধে রাখা হোক, গৃহবন্দী করে রাখা হোক, কেউ বলছে মুহাম্মদের জন্য পাহারাদার নিযুক্ত করা হোক, সর্বদাই তার পিছনে আমাদের লোক থাকবে, সে কোথায় যায় তাকে তদারকি করবে। কেউ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মতো করে থাকতে দেওয়া হোক, যেহেতু তার অধীনে আর লোক নেই, আমাদের আর কোনো ভয় নেই। সমস্ত মত, সমস্ত মতামত সবগুলো ওই বৃদ্ধ ইবলিসের পছন্দ হলো না। হঠাৎ আবু জাহেল সমস্ত মতামতকে ফেলে দিয়ে সে বলছে, আমি কোনো মতকে গ্রহণ করতে পারছি না, কারণ যদি আমরা মুহাম্মদকে মক্কার ভিতরে অক্ষত জীবিত অবস্থায় রেখে দেই, আমার ভয় হয় মক্কা থেকে যেরকম লোক মদিনায় হিজরত করে মুসলমান হয়ে চলে গিয়েছে, আমার ভয় হয় হতে পারে মুহাম্মদ যদি মক্কায় থেকে যায়, তার থেকে ডাবল ডাবল গুণ মুসলমান বেশি হয়ে তারা মক্কা থেকে মদিনায় চলে যাবে। তখন সকলে বলল, ইয়া আবা জাহলিন মাযা নাসনাউল আন, হে আবু জাহেল, তাহলে আমরা মুহাম্মদের ব্যাপারে এখন কি করব? আবু জাহেল বলছে, একটাই কথা, একটাই কথা, মুহাম্মদকে কতল করতে হবে, হত্যা করতে হবে। তখন সবাই বলল, যদি মুহাম্মদকে হত্যা করো, এখানে বনি আব্দুল মুত্তালিব আছে, বনি হাশেম আছে, এখানে বনি আবু বকর আছে, তারা কি তোমাকে ছেড়ে দিবে নাকি? এবার আবু জাহেল বলছে, মক্কার ভিতরে কুরাইশদের প্রতিটি সম্প্রদায় থেকে, প্রতিটি গোত্র থেকে একটি করে যুবক নেওয়া হবে, তরতাজা যুবক, যারা তলোয়ার চালাতে পারে, যারা তলোয়ার ভালো করে চালানো জানা আছে। এবার আবু জাহেলের কথা অনুযায়ী সকলেই বলল, ঠিক আছে, মুহাম্মদকে হত্যা করা হবে। তখন সেই ইবলিস যে বৃদ্ধের আকৃতিতে নিয়ে বসেছিল, সে বলল, ওয়াল্লাহি লিল্লাহি দারুল ফাতা, ওয়াল্লাহি হাদার রায়ু, ওয়াল্লাহি হাদার রায়ু। ইবলিস চিৎকার করে বলে উঠল, এত চমৎকার যুবক, এত সুন্দর মতামত তার মাথায় আসলো কোথা থেকে? নাউজুবিল্লাহ বলেন।